বিশ্ব দরবারে দেশের নাম তুলে ধরেন ক্রীড়া তারকারা, কিন্তু মাঠের বাইরের ইস্যুতে বিতর্কে জড়ানোর ঘটনায় দেশ ও সংশ্লিষ্টরা বিব্রত হচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, জীবনে হঠাৎ পরিবর্তনের সাথে তাল মেলাতে ব্যর্থ হয়ে ক্রীড়াবিদরা হারাচ্ছেন ভারসাম্য।
মাঠের বাইরের ঝামেলায় একের পর এক জড়িয়ে পড়ছেন ক্রিকেটাররা। শাহাদাত, রুবেল, সাব্বির, আলামিনদের পর তালিকায় সবশেষ সংযোজন আরাফাত সানি। শুধু ক্রিকেটই নয়, অভিযোগ আছে ফুটবলেও। বিশ্লেষকেরা বলছেন, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছেন দেশসেরা ক্রীড়াবিদরা। সে তুলনায় জীবনবোধ, নৈতিকতা আর শিক্ষায় সমৃদ্ধ হচ্ছেন না অনেকেই। ভারসাম্য বজায় রাখতে ব্যর্থ হয়ে তারা জড়িয়ে পড়ছেন সামাজিক অপরাধে।
আগে ছিলাম দারিদ্র্যের সংকটে, ধনী হতে গেলে আমাকে খালি ধনে ধনী হলে হবে না, আমাকে কালচারে ধনী হতে হবে, আমার জ্ঞানে ধনী হতে হবে, আমার আত্মমর্যাদা বোধের দিক থেকেও ধনী হতে হবে।
পেশাগত চাপ সামলাতে অনেকেই বেছে নেন বিকল্প পথ। পার্টি কালচারে মত্ত হয়ে অনেকেই হারাচ্ছেন মনোযোগ। বিশেষজ্ঞরা অবশ্য অস্বীকার করছেন না উদযাপনের প্রয়োজনীয়তা, তবে সেটিকে রাখতে হবে নিয়ন্ত্রণের মধ্যেই।
এখানে একটা রুচিবোধ, কালচারাল সেন্স থাকা দরকার। পার্টি হতে পারে, একটা গানের অনুষ্ঠান হলো, একটা নর্মাল খাওয়া দাওয়ার অনুষ্ঠান হলো, রিয়েলি গার্লফ্রেন্ড থেকে আসলো, আসার মানে না যে তার সাথে একেবারে সে একটা আনহেলদি রিলেশনশিপে জড়িয়ে যাবে। আপনি শুধু ধর্ম দিয়ে মানুষকে কন্ট্রোল করতে পারবেন না, শুধু পুলিশিং করেও পারবেন না, শুধু পানিশমেন্ট দিয়েও পারবেন না। তো কি লাগবে? আত্মবিকাশ, আত্মমর্যাদার জাগরণ এবং আত্ম কালচারটাকেও ক্লিয়ার করা, যেখানে শেয়ার্ড কালচার হবে।
অপরাধে জড়িতদের ক্ষেত্রে কঠোর সংগঠকরা, সে তুলনায় যথেষ্ট মনোযোগ নেই সমস্যার কারণ অনুসন্ধানে। বিশেষজ্ঞদের পরামর্শ, প্রতিরোধের চেয়ে আগেই সচেতন হতে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে। Zahir Bhuiyan, Independent News.